রান্না বসাবো, একটু আনাজ কুটে নিচ্ছি। এই দেখো চাল কুমড়ো, পটল, মিষ্টি কুমড়ো, দেখি কি রান্না করা যায়। আমি একা একা খাবো, কি রান্না করি দেখি। নিয়েছি বন্ধুরা, এই দেখো মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো, পটল। এখন দেখি কি রান্না করা যায়, তোমরা সঙ্গে থাকো, কি রান্না করি। দেখো বন্ধুরা, এই অড়হর ডাল মটর ডাল মিশিয়ে নিয়েছি, এই রান্না করব। এই প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এই ভাপে করবো জানো তো, সিটি দেবো না। এই দশ পনেরো মিনিট ভাপে রাখবো, তারপরে সঙ্গে সঙ্গে খুলবো না, সঙ্গে সঙ্গে খুলবো না অনেকক্ষণ আর কি। প্রথমে তো স্টিমটা বাড়িয়ে দেবো, তারপরে কমিয়ে রাখবো, তারপরে অন্তত পাঁচ দশ মিনিট কমিয়ে রেখে দেবো। তারপরে কমানোর পরে যখন ঠান্ডা হয়ে যাবে খুলবো, ডাল একদম গলে যাবে। দেখো বন্ধুরা, ডাল তো সেদ্ধ হয়ে গেছে ভাপে, দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে। এবারে দেখো চাল কুমড়ো দিয়েছি ডালের মধ্যে, এই চাল কুমড়ো দিয়েছি, আর একটু ভাপিয়ে নেবো অল্প করে, তাহলে চাল কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। এই সামান্য একটু ভাপিয়ে নেবো, ঢাকনাটা লাগিয়ে স্টিমটা কমিয়ে দেবো। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও ভালো আছি। ছেলে তো বেড়াতে গেছে জানো, ছেলে সকালে ফোন করেছিল, ভালো আছে, মেয়েও ভালো আছে। আজকে একটা নতুন দিন, নতুন সকাল। আমি রান্না বান্না করবো, একা খাবো বুঝতে পারছি না, যাই রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করব। কি ভিডিও দেবো বলো তো, রান্না বান্না সেরকম হবে না, কি ভিডিও দেবো? ওই ঘরে যতটুকু কাজকর্ম করি ওইটুকুই দেবো, আর কি করব। ওইটাই সকালবেলা ভাবছি যে ভিডিও তো করবো, কি ভিডিও দেবো। যতটুকু পারি রান্না বান্না, ঘরের কাজকর্ম, আমি যে একা থাকি, যেগুলো একা মানে কি ছেলে থাকলেই কি আর না থাকলে কি, ছেলে থাকলে একটু রান্না বান্না বেশি করতে হয়, আইটেম বেশি করতে হবে, আর আমি থাকলে আইটেমটা কম করব। আর কাজ তো একই থাকবে, সেই ঘর মোছা, ঘর পরিষ্কার করা, বিছনা পরিষ্কার করা, ছেলের বিছনাটা করতে হবে না, একটা বিছনা করতে হবে, ঠাকুর ঘরের কাজ সব তো একই থাকবে, বাসন কোসন একটু কম বেরোবে এইটুকুই। তো যাই হোক, আজকে ছেলে ভালো আছে, ঘুরছে, মা আছে তো বাড়িতে, নিশ্চিন্ত।
আমার দিনগুলো এইভাবেই কেটে যাবে। আর ও তো যায় তো মাঝে মাঝে, আমার অভ্যেস হয়ে গেছে এখন, অসুবিধা হয় না। এই রাত্রটা একটু কেমন একা একা লাগে আর কি। ও সব ঠিক আছে, সঙ্গে তো ঠাকুর রয়েছে, আর আমাদের ফ্ল্যাটের লোক রয়েছে, ফ্ল্যাটের লোকেরা খুব ভালো। এই সকালবেলা একজন ফোন করেছে, আমার ননদ, বৌদি ডাকে আমাকে, সে বলছে বৌদি কেমন আছেন? আমি বলছি আছি ভালো। বলে কি একা একা বাবাই কবে আসবে? আমি বলছি কিছু করার নেই, আমি ও বারবার ঘুরতে যায়, বছরে একবার দুবার তো যায়, আমার মনটা শক্ত হয়ে গেছে এখন। বন্ধুরা দেখো ডাল ডাল ভাত হয়ে গেছে, এই দেখো ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান গেলে নিয়েছি, আর ডাল ডাল ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে পটল ভাজবো, পটলটা ভাজবো। এই দেখো মিষ্টি কুমড়ো সেদ্ধ করে রেখেছি, এটা দিয়ে একটা রেসিপি বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো চাল কুমড়ো দিয়ে ডাল হয়ে গেছে, এই দেখো। বন্ধুরা দেখো আজকে আমি একা রান্না করবো বলে একটা ছোট্ট কড়াই নিয়েছি। আজকে কি খাবো আমি, এই দেখো আটা নিয়েছি, এই যে আটা, এর মধ্যে একটু নুন দেবো, এই দেখো একটু নুন দিলাম, আর এই যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিলাম। কি বলতো ইয়ে মতন গোলা রুটি খায় না মিষ্টি দিয়ে, আমি আজকে ঝাল ঝাল করে গোলা রুটি খাবো, তোমরাও খাওয়া বোধ হয় এরকম। পেঁয়াজ দিয়ে গুলিয়ে নিয়েছি। এবারে চলো এই যে দেখো ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি, এবারে পাতলা করে বানাবো, কিছুতে খেতে হবে, পাতলা করে বানাবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, এই দেখো এই জল রুটি যেরকম করে না গোলা রুটি, ওরকম হবে আর কি। এটা পেঁয়াজ লঙ্কা দিয়ে হবে। সব জানলা বন্ধ করে রেখেছি দেখো গরমের জন্য, সব বন্ধ, মানে ঝড়ের জন্য সব বন্ধ করে রেখেছি, সব জানলা বন্ধ। ঘরের মধ্যে দম আটকে যাচ্ছে গরমে, পারছি না। রান্নাঘরে তো ফ্যান চালানো যায় না, কি করবো বলো, এদিকে জানলা বন্ধ, বারান্দার কাজ। এই দেখো বন্ধুরা আরেকটা বানাবো, বানিয়ে তারপরে চা বানাবো, চা বানিয়ে খেয়ে নেবো তারপরে। এই দেখো বন্ধুরা এই যে চা, চলো খেয়ে নি। তোমরা খাও এরকম, আমার আজকে ইচ্ছে হয়েছে, আমি খাই না, এই হঠাৎ বোধহয় একদিন দুদিন খেয়েছিলাম। এই দেখো একটু পোড়া পোড়া বানিয়েছি, একটু পোড়া পোড়া করলে ভালো লাগে খেতে। এটা সামনের দিক ঝাল ঝাল হয়েছে তো ভালো লাগছে।
বন্ধুরা পটল ভাজাটা হয়ে গেছে। এবারে দেখো কি করি, মিষ্টি কুমড়াটা কি বানাবো একটু দেখ তা দেখো তোমরা। এই দেখো লঙ্কা পেঁয়াজ দিয়ে দিলাম কড়াইতে। এবারে মিষ্টি কুমড়াটা নুন দিয়ে মাখা রয়েছে, এবারে এটা ভাজা হয়ে গেলে মিষ্টি কুমড়াটা দিয়ে দেবো। পেঁয়াজ লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এই দেখো মিষ্টি কুমড়াটার মধ্যে নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, একটুখানি হলুদ দিয়েছি, না দিলেও চলে, তাও আমি একটু দিয়েছি, যে সব জিনিসে বলে হলুদ দিয়ে খেতে হয় এই জন্য। হ্যাঁ দিয়ে দিয়েছি। এটা কি বলতো, এবারে বলছি নামটা, এটা হচ্ছে মিষ্টি কুমড়ার ভর্তা। যেমন এই যে শিমের ভর্তা করে, তারপরে তোমার ওই অনেক কিছুর তো ভর্তা হয় জানো, কাঁচা কলা খোসার ভর্তা হয়, তো এটা হচ্ছে মিষ্টি কুমড়া। পেঁপের ভর্তা হয়, যাই হোক একদিন পেঁপের ভর্তা করে তোমাদের দেখাবো। তো মিষ্টি কুমড়াটা যদি মিষ্টি থাকে তাহলে মিষ্টি দেওয়ার দরকার নেই, এটা মিষ্টি আছে মিষ্টি দেবো না, আর যেটাতে মিষ্টি থাকবে না সেটাতে মিষ্টি দেবে তোমরা। চলো ভর্তাটা করে নিয়ে আবার আসছি। বন্ধুরা দেখো কি রান্না হয়েছে, এই যে মিষ্টি কুমড়ার ভর্তা হয়েছে, লঙ্কা পেঁয়াজ দিয়ে ভর্তা বানিয়েছি, পটল ভাজা হয়েছে, চাল কুমড়ো দিয়ে ডাল হয়েছে। দেখো অড়হর ডাল মটর ডাল মিশিয়ে চাল কুমড়ো দিয়ে ডাল করেছি। আর কি ফোড়ন দিয়েছে বলো তো, একটু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর জিরে। আর এই ভাত হয়েছে, দুই বেলার ভাত করে রেখেছি, রাত্রে আবার ভাত করব, করে রেখেছি, রাত্রে গরম করে খেয়ে নেবো। তো আজকের রান্না এই নিরামিষ রান্না হয়েছে, আমি আমার মতন করে করেছি, তরকারি টরকারি করিনি। এই দেখো কত বাসন বেরিয়েছে, এই বাসনগুলো মাজবো এখন, মেজে রান্নাঘরটা পরিষ্কার করবো, রান্নাঘরে গ্যাস গ্যাসের উনুন পরিষ্কার করবো, স্ল্যাবটা পরিষ্কার করব, করে রান্নাঘরটা মুছে চান করতে যাব। তো যাই হোক, আর চলো এখন আসছি, পরে আবার আসছি তোমাদের কাছে। দেখো বন্ধুরা কালকের থেকে অনবরত ঝড় চলছে, এই দেখো বাইরে ঝড়ের সঙ্গে সঙ্গে বৃষ্টি। বন্ধুরা চলো ঠাকুর বাসনগুলো মেজে নিচ্ছি। ডাল বন্ধুরা দেখো ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি, তোমরা একটু দর্শন করে নাও।
বন্ধুরা, আজকে লাঞ্চের থালাটা দেখো, চলো এই মিষ্টি কুমড়া ভর্তা দিয়ে খাচ্ছি। মিষ্টি কুমড়াটা প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়ে তারপরে ভর্তা বানিয়েছি। নতুনত্ব রেসিপি। ছেলে তো এইসব ভর্তা মর্তা খায় না, আমি খাই। তো মিষ্টি কুমড়ো ছিল, আমি দূর ভাজাভুজি কী করবো, ভর্তা করে ফেলি। খেয়ে বলছি কেমন লাগছে। খুব ভালো হয়েছে, খেয়ে দেখো তোমরা, বানাবে, কোনো ঝামেলা নেই বানাতে। গরম ভাতে খাবে, দারুণ লাগে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর লাস্টে বলছি সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করার পরে এই ঘন্টিটা টিপে দেবে। সাবস্ক্রাইব করলে একটা ঘন্টি আসবে, ঘন্টিটা টিপে দেবে। তারপরে অল বলে একটা লেখা আসবে, এ ডবল এল, ওই অলটাও টিপে দেবে। তারপরে প্রত্যেক দিন আমার ভিডিওগুলো অল নোটিফিকেশান আমার ভিডিওগুলো তোমাদের কাছে চলে আসবে, তোমরা দেখবে। আর আমার সঙ্গে থেকো তোমরা। যাই হোক, তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। কালকে অন্য ভিডিও নিয়ে আবার আসছি। বাই।